আমাদের শরীরের ভিতরে প্রতিদিন ঘটে চলে হাজারো জটিল প্রক্রিয়া। এর মধ্যে অন্যতম লিভার, গলব্লাডার ও প্যানক্রিয়াসের কাজ। এই তিনটি অঙ্গ আমাদের হজম প্রক্রিয়ার মূল ভিত্তি। কিন্তু কখনো কখনো পিত্তনালী বা প্যানক্রিয়াটিক নালীতে পাথর, সংকোচন বা টিউমারের মতো সমস্যা দেখা দিতে পারে, যা ব্যথা, জন্ডিস কিংবা হজমের জটিলতা সৃষ্টি করে। এই জটিল সমস্যাগুলোর সঠিক ও নিরাপদ সমাধান এখন সম্ভব একটি আধুনিক প্রক্রিয়ার মাধ্যমে, যার নাম ERCP, অর্থাৎ এন্ডোস্কোপি রেট্রোগ্রেড কোলাঞ্জিওপ্যানক্রিওগ্রাফি। ERCP হলো একটি অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি, যেখানে এন্ডোস্কোপ ও এক্স-রে প্রযুক্তি ব্যবহার করে পিত্তনালী ও প্যানক্রিয়াস নালীর অভ্যন্তর দেখা যায়। একই সঙ্গে প্রয়োজনে চিকিৎসাও সম্পন্ন করা যায়, যেমন পাথর অপসারণ, স্টেন্ট বসানো কিংবা সংকীর্ণ নালী খুলে দেওয়া। aalok হসপিটালে এই প্রক্রিয়াটি সম্পন্ন করা হয় অভিজ্ঞ গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ও লিভার স্পেশালিস্টের তত্ত্বাবধানে, সম্পূর্ণ স্টেরাইল ও সুরক্ষিত পরিবেশে। আমাদের লক্ষ্য শুধু রোগ নির্ণয় নয়, রোগীর সম্পূর্ণ আরোগ্য ও স্বস্তি নিশ্চিত করা। ERCP-র মাধ্যমে অনেক রোগী নতুন জীবনের স্বাদ পাচ্ছেন, জটিল অস্ত্রোপচার ছাড়াই, কম সময়ে, কম কষ্টে। আপনার লিভার ও গ্যাস্ট্রো কেয়ারের জন্য আমরা আছি সর্বদা প্রস্তুত। ERCP, আধুনিক চিকিৎসার এক নতুন দিগন্ত, এখন aalok হসপিটালে।
সুস্থ জীবন, সুন্দর পৃথিবী।